নমস্কার, the online outpost চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য এমজিএনআরইজিএ প্রকল্পের আওতায় সমস্ত জব কার্ডধারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। ভারত সরকারের গ্রামীণ উন্নয়ন মন্ত্রক eKYC ফিচারের সাথে জব কার্ড রিনিউয়াল নামে একটি বিশেষ প্রচার শুরু করেছে। প্রতিটি জব কার্ডধারীকে এখন এমজিএনআরইজিএ এর সুবিধা পেতে eKYC সম্পন্ন করতে হবে, অর্থাৎ আপনার জব কার্ডের সাথে আধার লিঙ্ক করাতে হবে। এই eKYC প্রক্রিয়াটি আপনাদের স্থানীয় গ্রাম পঞ্চায়েত কর্মীরা একটি অ্যাপের মাধ্যমে আধার ফেস অথেন্টিকেশন করে সম্পন্ন করছেন। সরকার সমস্ত রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলগুলিকে 31শে অক্টোবর 2025 সালের মধ্যে এই প্রচারণা সম্পন্ন করার নির্দেশ দিয়েছে। তাই যদি আপনার একটি জব কার্ড থাকে তাহলে দেরি করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনার গ্রাম পঞ্চায়েত অফিসে যান এবং তাদের নির্ধারিত সময়ে আপনার এই eKYC সম্পন্ন করুন। eKYC করার জন্য আপনার আধার কার্ড এবং জব কার্ড অবশ্যই সাথে নিয়ে যাবেন এবং জব কার্ডে যাদের যাদের নাম আছে সকলকে সেখানে সশরীরে উপস্থিত থাকতে হবে। এই eKYC না করলে আপনার জব কার্ড চালু নাও থাকতে পারে এবং আপনি ভবিষ্যতে এমজিএনআরইজিএ এর কাজের সুযোগ হাতছাড়া করতে পারেন। তাই এই বার্তাটি আপনার পরিবার এবং প্রতিবেশীদের কাছে ছড়িয়ে দিন। আর এমন অনেকেই আছেন যাদের ফিজিক্যাল কোনো জব কার্ড নেই বা জব কার্ডের জন্য জমা করেছেন কিন্তু জব কার্ড পাননি বা জব কার্ড নাম্বারও জানেন না, তারা কিভাবে জব কার্ড নাম্বার অনলাইনে বাড়ি বসে নিজের মোবাইল বা কম্পিউটার থেকে বার করবেন তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এরকম আরও সরকারি আপডেট এবং ডিজিটাল পরিষেবার তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, কারণ আগামীতে আমরা এই চ্যানেলে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করতে চলেছি। প্রথমেই আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন, তারপর সার্চ করবেন MGNREGA। প্রথমেই যে ওয়েবসাইটটি পাবেন সেটিতে ক্লিক করবেন অথবা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকেও সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, একটি অ্যাড আসতে পারে, অ্যাডটি কেটে দেবেন। তারপর একটু নিচের দিকে চলে আসবেন, দেখবেন এরকম একটি স্টেট সিলেক্ট করার অপশান পাবেন। এখান থেকে আপনারা আপনাদের স্টেট সিলেক্ট করে নেবেন। তারপর স্টেট নেমের উপর যে অ্যারো চিহ্নটা আছে এটাতে ক্লিক করবেন। তারপর বাঁদিকে আপনারা আপনাদের জেলার নাম দেখতে পাবেন, এখান থেকে আপনাদের জেলার নাম সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনাদের ব্লক নাম সিলেক্ট করবেন। ব্লক নেম সিলেক্ট করলেই আপনারা আপনাদের পঞ্চায়েতের নাম দেখতে পাবেন। এখান থেকে আপনাদের পঞ্চায়েতের নাম সিলেক্ট করবেন। তারপর একটি নতুন পেজ খুলবে। এখান থেকে জব কার্ড নামে যে পার্টটি আছে এর মধ্যে 3 নম্বর জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্টার এই অপশানটিতে ক্লিক করবেন। দেখবেন আপনারা আপনাদের পঞ্চায়েতের সকল জব কার্ড নম্বর দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা আপনাদের নাম খুঁজে জব কার্ড নম্বর পেতে পারেন।
অথবা ডান দিকে এই থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে চলে আসবেন, দেখবেন ফাইন্ড বলে একটি অপশান পাবেন। এখানে আপনারা আপনাদের পরিবারের সদস্যের নাম লিখলেও তাড়াতাড়ি নামটি খুঁজে পাবেন। নামের পাশে জব কার্ড নম্বরে ক্লিক করলে আপনারা আপনাদের জব কার্ডের সমস্ত ডিটেলস এখান থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।